অর্ধেক দামে আপনি টাইলস দিচ্ছেন ভাই।
এটা এ গ্রেড,
আমার কাছে তো মনে হয় যে এটাও এ গ্রেড।
এটা স্টোন বডি পুরোটাই
বি গ্রেড আর সি গ্রেড সম্পর্কে আমাদেরকে একটু বলবেন আর আমাদেরকে একটু দেখাবেন।
ওয়াটার প্রুফ কার্টুন এ গ্রেডের মাল, এটা পঁয়তাল্লিশ টাকা। এগুলো আছে চাইনিজ পঁয়ত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আসলাম টাইলস মার্কেটে। এই মার্কেটটা সম্পর্কে আসলে অনেকেই জানেন না, আবার কেউ কেউ বলে যে এটা পুরাতন টাইলসের মার্কেট। আসলে পুরাতন কোনো টাইলসের মার্কেট হয় না, মানে ইউজ করা টাইলস কখনোই বিক্রি হয় না। এটা আসলে A grade, B grade, C grade tiles বলা যায়। আমরা আজকে কথা বলবো সাকিব ভাইয়ের সাথে। সাকিব ভাই, আপনি একটু ব্যাপারটা ক্লিয়ার করে দেন। অনেকে বলে যে পুরাতন টাইলসের মার্কেট, আসলে আসলে ব্যাপারটা কি বলেন তো?
পুরাতন টাইলস তো ভাই আসলে আমাদের এখানে বিক্রি করা হয় না, ঠিক আছে। এখানে হয়তো বা A grade, B grade, C grade এই ধরনের গ্রেড আলাদা আলাদা করে বিক্রি করা হয়, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদেরকে একটু বলবেন যে এ গ্রেড টাইলসটা আমরা চিনি, যেটা দোকানে শোরুমে যেটা সাজানো থাকে এ গ্রেড যেটাকে বলে।
এগুলো সবই জি জি হ্যাঁ
আচ্ছা, বি গ্রেড আর সি গ্রেড সম্পর্কে আমাদেরকে একটু বলবেন আর আমাদেরকে একটু দেখাবেন। আপনার এখানে কি B grade C grade tiles দুটাই তো আছে?
জি জি
আচ্ছা, আমাদেরকে একটু দেখান যে আমি যদি এই টাইলসটা ধরি, যে এটা কি বি এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড?
এটা এ গ্রেড।
এটা এ গ্রেড টাইলস।
জি,
আচ্ছা, আর বি গ্রেড কোনটা আছে পাশে আপনার?
বি গ্রেড যদি চান, বি গ্রেড আমাদের গোডাউনে আছে, ঠিক আছে। আর সিগারেটে যদি কথা বলেন তাহলে সিগারেটে যে এগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ সিগারেট
এটা সি গ্রেড। আচ্ছা, আমার কাছে তো মনে হয় যে এটাও এ গ্রেড। মানে পার্থক্যটা কি?
না, পার্থক্য এই যে দেখেন কোনা ভাঙ্গা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কোনা ভাঙ্গা আছে, স্কেচ থাকতে পারে, ঠিক আছে।
A grade B grade C গ্রেডের পার্থক্যটা কি? আচ্ছা, কোনা ভাঙা, একটু সামান্য একটু কোনা ভাঙা আর কি, তাই তো? আচ্ছা, তো এই কোনা ভাঙা তো দেখা গেছে যে এ গ্রেড টাইলস যখন মিস্ত্রিরা কাজ করে তখন তো এরকম কোনা ফাটা, মানে কোনা ভাঙে, ওটা মেকআপ করে দেয় আর কি।
হ্যাঁ জি,
আপনার এখানে যা টাইলস আছে সবই এ গ্রেড,
এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেডও আছে।
সি গ্রেড আছে।
জি
আচ্ছা, এই এ গ্রেড যেটা আমি দেখলাম প্রথমে, এই এ গ্রেডটা ইয়া সাইজ কত?
জি, এটা হলো চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ।
জি,
প্রাইস কত ভাই?
এটা যদি নেন এটা রাখা যাবে আটাত্তর টাকা।
আটাত্তর টাকা।
জি,
আচ্ছা, আমি এটার ওই পাশটা একটু দেখি তো, ওই পাশটা কেমন?
এটা ব্যাক সাইড যদি, এটা স্টোন বডি পুরোটাই স্টোন বডি।
পুরাটাই Stone body.
জি,
আচ্ছা, স্টোন বডি তো জানি যে যে আগুন জ্বলে, ইয়া দিয়ে ঘষাতে আগুন জ্বলে, এটা কি আগুন জ্বলবে?
আগুন জ্বলবে, আগুন জ্বলবে। জি, না না ঘরে লাগালে আগুন জ্বলবে না।
আচ্ছা, ঘরে লাগালে তো আবার আগুন জ্বলবে না, ঘরে লাগালে আগুন জ্বলবে না। প্যাকেট করা আছে। এটা এটা কি
এগুলো হলো আরেক ওয়াটার প্রুফ কার্টুন এ গ্রেডের মাল।
এ গ্রেডের বাল?
জি, এটা হলো বারো বিশ।
এটা কত বাই কত আছে ভাই? বারো বিশ।
জি,
আচ্ছা, এটা খুলে দেখানো যাবে না তো?
এটা খোলা পিস আছে, দেখতে পারেন।
খোলা খোলা পিস আছে। আচ্ছা, খোলা পিস থাকলে একটু দর্শকদের জন্য ভালো হয় দেখার জন্য, যদি একটু খোলা পিস দেখাইতেন।
জি হ্যাঁ, এই যে দেখতে পারেন, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওই প্যাকেট করা যেটা দেখালেন, এটা বারো বারো বিশ।
জি জি বারো বিশ,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা পঁয়তাল্লিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, আর এটা যদি এই ডিজাইনটা যদি কেউ বলে যে ভাই আমি এ গ্রেড নিব না, বি গ্রেড বা সি গ্রেড নিব, সেক্ষেত্রে বি গ্রেডের দাম কত পড়বে আর সি গ্রেডের দাম কত পড়বে?
সেক্ষেত্রে বি গ্রেডের দাম যদি আপনার আমি বলি তাহলে হয়তোবা চল্লিশ টাকা বা আটত্রিশ টাকা পড়বে, ঠিক আছে, আটত্রিশ।
চল্লিশ টাকা বা আটত্রিশ টাকা।
আর যদি সিগারেট না, সিগারেট পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকা এই রেঞ্জে নিতে পারবে।
আর এ গ্রেড এ গ্রেড পঁয়তাল্লিশ টাকা।
এ গ্রেড হলো পঁয়তাল্লিশ টাকা। যেগুলো আছে চাইনিজ বারো বারো।
এগুলো হচ্ছে চাইনিজ, বারো বারো।
জি হ্যাঁ, এগুলো হলো সত্তর টাকা পিস,
আচ্ছা, এটা কত টাকা ভাই পিস? যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি একই দাম নাকি পাইকারি একই দাম?
একই দাম, একই দাম।
মানে খুচরা পাইকারি যে জানে সব একই দাম।
জি,
আচ্ছা, এগুলো সব চায়না।
এগুলো এগুলো লোকাল।
এগুলো লোকাল।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা সিগারেট, Square feet সিগারেট।
পঁয়ত্রিশ টাকা কি square feet? আচ্ছা, এটা হচ্ছে সিগারেট। আচ্ছা, যদি এটা কেউ এ গ্রেড নিতে চায় সেক্ষেত্রে কত রাখবেন?
সেক্ষেত্রে পড়বে আপনার বাষট্টি টাকা
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। আর এটা নিতে পারবে তিরিশ টাকা স্কোয়ার ফিট, মানে অর্ধেক, অর্ধেক দামে আপনি টাইলস দিচ্ছেন ভাই।
স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা অর্ধেক। হ্যাঁ ভাই,
সাকিব ভাই, আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানের নাম এলিট টাইলস,
আপনার দোকানে যদি কেউ আসতে চায় আপনি প্রথমে একটু ঠিকানাটা বলে দেন।
হাজারিবাগ তারাজ মার্কেট, মোহাম্মদপুর বেড়িবাঁধ, Hazaribagh tiles market.
মোহাম্মদপুর বেড়িবাঁধ সংলগ্ন Hazaribagh tiles market বললে সবাই চিনবে।
জি জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one double seven double six four seven nine one six.